আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা কথা বলি আপনাদেরকে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক হাদিস আছে, কিয়ামতের আগে কোনটা হালাল কোনটা হারাম সেটা মানুষ বিবেচনা করবে না, টাকা উপার্জন করলে হবে। এটা আমি সহজ ভাষায় বলে দিলাম হাদিসটা। অর্থাৎ হচ্ছে আপনি টাকা ইনকাম করতেছেন, কারণ এটা কি হালাল নাকি হারাম সেদিকে আপনার কোনো মাত্র ভ্রুক্ষেপ নেই। এখন আমি কথাটা বলি, এটা যদিও বলা উচিত না, তারপরও আমারটা আমি বলে যাই, মানা কিংবা না মানা এটা যার যার ব্যক্তিগত বিষয়। যখন শুনি যে ব্যাংকে চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছে, দিনরাত পড়াশোনা করতেছে, আমি বিশ্বাস করবেন আমি হতবাক হয়ে যাই, মানে কল্পনা করতে পারবেন না আপনারা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন চার শ্রেণীর লোক সরাসরি জাহান্নামে, যে সুদ গ্রহণ করে, যে সুদ দেয়, যে সুদ পাহারা দেয়, যে সুদ হিসাব নিকাশ করে। বিষয়টা বুঝছেন এবার? পুরাটা হচ্ছে ব্যাংক রিলেটেড। ইসলামী ব্যাংকের হিসাবটা ভিন্ন, কেন ওরা কি করে না করে এটা ওদের বিষয়, ওরা উপর দিয়ে তো বলে যে এগুলোর মধ্যে নেই। এখন এত কিছু আপনার জানার দরকার নেই, ওটা ভিন্ন হিসাব। কিন্তু এছাড়া আমি অন্যান্য ব্যাংকের কথা বলতেছি, আপনি চিন্তা করুন, এগুলোর জন্য মানুষ পরীক্ষা দিচ্ছে, চাকরি নিচ্ছে, বড় বড় কথা। একজন মনে করলেন বাংলাদেশ ব্যাংক কিংবা সোনালী ব্যাংক যে কোনো কর্মকর্তা যদি একটা মেয়েকে প্রস্তাব দেয়, আমার মনে হয় না বাংলাদেশে এখন পর্যন্ত কোনো পরিবার আছে, হ্যাঁ হাতে গোনা কয়েকজন আছে যে ওরা করবে না, ওরা দিবে না, ওরা হালাল হারাম তফাৎ করে। এছাড়া একশো থেকে নিরানব্বই পার্সেন্ট কিন্তু দিবে। কেউ কল্পনা করবে না যে ছেলেটা আসলে ইনকামটা কি, মানে এগুলো আমি বিশ্বাস করবে না, অবাক হয়ে যাই গা। এটা গেল। তারপর হচ্ছে এখন শুধু বলবেন যে না হালাল হারাম কি শুধু ব্যাংকে না, আপনি ইনকাম টাকা ইয়া দোকানদারি করতেছেন, একটা মাল আপনি কিনে আনছেন বিশ টাকা দিয়ে, এটা আপনি বিক্রি করতেছেন একশো টাকা, এটাও কি হালাল? কখনোই না, বুঝছেন নি? এগুলা এত ইজি না। তারপরে আপনি সসের মধ্যে সম্পূর্ণ রং এমন কেমিক্যাল মিশাচ্ছেন যে নির্ঘাত এটা সমস্যা ওর হবে, হচ্ছেও। এগুলা কি আপনারা ভাবতেছেন যে এগুলো হালাল ইনকাম, হালাল ব্যবসা? এত ইজি, এত সহজ ইসলাম না। কেউ যদি বলে ইসলাম অনেক সহজ, মিথ্যা। তারপরে আমরা দরিদ্র সাভারে কিছুদিন আগে দেখছেন কিনা জানি না, এই যে ফাইভ স্টার বড় বড় হোটেলে বড় বড় যে মাংসর হাড্ডিগুলো আছে এগুলা খেয়ে দেয়, বা অনেকে খায় অনেকে খায় না, ফালা দেয়। এগুলা কুড় মানে বালতিতে নিয়ে নিয়ে ওরা আবার বিরিয়ানির সাথে দিচ্ছে রিপিট। তো চিন্তা করেন আপনি এখন আপনি কিভাবে বলবেন যে এটা হালাল ব্যবসা?
মানুষকে প্রতারণা ধোকা করে যে ব্যবসা করে না, কখনো হালাল না। এটা হচ্ছে স্পষ্ট সহজ ভাষা বলে দিলাম। এগুলোর সাথে যারা ইনভলভ, যাদের পরিবার ইনভলভ, ওদেরকে বুঝান, টাকাটা হালাল করেন। আপনি যদি টাকা ইনকাম হালাল না করেন পৃথিবীতে, আপনি কেয়ামত পর্যন্ত বাঁচলেও আল্লাহ তাআলার একটা সেজদা আপনার কবুল করবে না। Number one. Number two, যে সুদ খায় সে সরাসরি আল্লাহ তাআলা এবং রাসূলের সাথে জিহাদ করে। বুঝতে পারছেন আল্লাহর সাথে যুদ্ধ করা মানে কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধ করা কি? এটা হচ্ছে সর্বোচ্চ শাস্তি। এবার সর্বনিম্ন শাস্তি হচ্ছে মার সাথে জিনা করা। মানে এর থেকে ইজিভাবে তো আর বলা যায় না। অথচ আপনারা এগুলা ইজিলি ভাবে নিচ্ছেন, আপনারা না সবাই নিচ্ছে। আমার বংশধর আছে এরকম, হয়তো আমার পরিবার নাই কিন্তু আদার্স পরিবার আছে। এ কারণে আল্লাহ তাআলা আমাকে এবং আমার পরিবারকে, দুঃখিত যারা শুনে, আল্লাহ তাআলা ওদেরকে হারাম থেকে রক্ষা করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।